ইউডিএফ কর্মী এবং জনতার মধ্যে তুমুল সংঘর্ষ হাইলাকান্দির লালা নিয়ামতপুরে। হাইলাকান্দিতে আবারও ইউডিএফ দলের প্রচার সভায় উত্তপ্ত পরিস্থিতি। নির্বাচনী প্রচার সভা করতে গিয়ে জনতার রোষানলে পড়লেন কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। আজ নিয়ামতপুরে দলের এক প্রচার সভাকে কেন্দ্র করে রণক্ষেত্র রূপ নিল লালার নিয়ামতপুর। লোকসভা নির্বাচনকে সামনে রেখে সরগরম হয়ে পড়েছে রাজনীতি। হাইলাকান্দিতে বারবার প্রচারে ব্যাঘাত ঘটছে এআইইউডিএফ এর। খোদ হাইলাকান্দি বিধায়করা বারবার জনক্ষোভের মুখে পড়তে হচ্ছে। আজ নিয়ামতপুরে দলের এক প্রচার সভাকে কেন্দ্র করে রণক্ষেত্রে রূপ নিল সেই জায়গা। জনতার রোষানলে পড়লেন কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। এ নিয়ে এআইইউডিএফ কর্মী এবং জনতার মধ্যে তুমুল সংঘর্ষের খবর পাওয়া গেছে হাইলাকান্দির লালা নিয়ামতপুরে। এখনো পর্যন্ত ইউডিএফ এর তরফ থেকে এ নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমরা তো এমনি দরবার হয়েছি না, আমরা।